চাচা, আপনার শারীরিক কন্ডিশন কেমন বর্তমানে?
বাজান। বাজান, আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আমি ঠিক মতো খাবার পাই না, খাইতারি না, খাওয়া খাদ্য পাই না, টিয়া পয়সা নাই, কোনো কিছু আনতাম পারি না, খাইতাম পারি না। এরকম কষ্টের মধ্যে আমি খুব কষ্ট আমি বাবা, খাওয়ার কারণে আমি খাইতে আনতাম পারি না, খাইতাম পারি না, পয়সা টিয়া পয়সার লাগে।
খাবারের খুব কষ্ট হয় আপনার?
জি জি, আমার খাবারে খুব কষ্ট হয়, খুব কষ্ট।
আপনার শরীরের কন্ডিশন তো ভালো না।
জি জি বাবা,
আজকে দুপুরে কি খাইছেন?
আমার রান্না বাড়া হয়েছে না, আমার রান্না বাড়া হয়েছে না, আমি খাইছি না, আমি খাইছি না।
ও, রান্না বাড়া হয় নাই।
জি না,
ভালো মন্দ খেতে মনে চায়,
আমার অনেক কিছু খাইবার মন চায়, কিন্তু টিয়া পয়সার লাগে আমি পারি না খাইতাম, টিয়া পয়সার লাগে খাইতাম পারি না।
টাকা পয়সার জন্য পারেন না।
জি না।
আপনি তো অন্ধ মানুষ।
জি জি,
আপনি কি জন্ম অন্ধ না পরে অন্ধ হইছেন?
আমি পরে বন্ধ হয়েছি।
আগে চোখে দেখতেন,
জি, আজকে 10 বছর হয়ে গেছে গা।
তাই
জি, আজকে 10 বছর।
এখন চোখে কিছুই দেখেন না?
এখন একবারে আমি মানে আর বলার মতো কিচ্ছু নাই আমার। দুনিয়াটা কি আছে আমি কিচ্ছু করতে পারতাম না, আমি কিচ্ছু করতে পারতাম না।
ও, কিছুই দেখা যায় না।
জি না।
কাকা, আপনার সংসার তাহলে চলে কিভাবে?
জি, আমার সংসার বাবা খুব কষ্টে চলে, আমার কামাই সুদ কেউ নাই, আমার মানুষের দেয়, আমি মানুষের দেওয়া দিয়ে আমি চলি, মানুষের দেওয়া আল্লাহ আমার বাহরে দেয়, আমার দয়ার মানুষ আমার দেয়া যায়, আমি এইভাবে চলি, এইভাবে চলি আমি।
ও, তাহলে আপনি পরনির্ভরশীল, মানুষের আশা করেন।
জি জি বাবা, জি, আমি মানুষের আশায় তাই আমি।
আজকে তো দুপুরে আপনি খান নাই, একটু ভালো মন্দ খাবার হইলে কি ভালো হয় না?
জি না, ভালো হয় বাবা, ভালো হয়।
ভালো হয়।
জি
আজকে আমি আপনার জন্য খাসির বিরিয়ানি নিয়ে আইছি,
জি বাবা, আমি খুব খুশি হয়েছি বাবা, আমি খুব খুশি হয়েছি। আমি
মনে চায়?
হ্যাঁ, মনে চায়, আমি মনে চায় আমি খাইতাম, আমি খুব খুশি হয়েছি বাবা। আমি একটু ওই যে আমি বিরিয়ানি আনছি, বিরিয়ানি খাইলাম, আমি খুব খুশি, খুশি আমি ওর কাছে, আমি খুব খুশি আমি।
খুশি? এখন শুনেন, আমার একজন বোন, ঠিক আছে, ওনার দেশের বাড়ি সিলেট, উনি থাকেন লন্ডনে।
জি জি, জি, জি,
ওনার শারীরিক কন্ডিশন একটু খারাপ, মনটা একটু খারাপ, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ,
আল্লাহ যেন ওনার মনটাকে ভালো করে দেয়। আপনি অন্ধ মানুষ, আমার বোনের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ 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 তুমি সুস্থ করে দাও, আল্লাহ তুমি
আমি চাচির হাতে দিই। হ্যাঁ চাচি, এই যে আমি দুই প্যাকেট আনছি কাকা, একটা আনছি আপনার জন্য, হ্যাঁ, আর একটা আনছি আপনার ওয়াইফের জন্য।
বাবা। আচ্ছা
হ্যাঁ, এই যে কাকি, এই যে এটা আপনার, আর এই যে কাকা, এইটা আপনি একটু শুয়ে দেখেন, এই যে এটা হলো গা আপনার জন্য, একদম গরম, হ্যাঁ, মাত্র নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি
এই যে এখানে আছে, সালাদ। এই যে কাকি, দুইটা সালাদ।
জি
তাইলে আপনি আজকে দুপুরে খাসির বিরিয়ানি খাবেন, হ্যাঁ?
জি জি।
আর আমার বোনের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আমি দোয়া করি, আমি প্রাণ ভরে দোয়া করি আল্লাহ।
আর আমার বোনে আপনাকে আরো 1200 টাকা দিছে সাথে।
আচ্ছা বাজান, আমি দোয়া করি আল্লাহ সুস্থ করে দোক, খুব তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দোক, দোয়া করি আমি।
আমার বোনের মনে একটু অস্থিরতা, আল্লাহ যেন ওনার মনটাকে শান্ত করে দেয়।
আল্লাহ তুমি শান্ত করে দাও, আল্লাহ আল্লাহ তুমি শান্ত করে দাও।
আপনি তো অন্ধ মানুষ, গরিব মানুষ, আপনার দোয়া আল্লাহ কবুল করবে।
জি জি, আল্লাহ কবুল করবো।
আর আপনার জন্য খাবার আনছি, আপনি খাবেন পেটটা ভরে, হ্যাঁ?
আচ্ছা বাজান।
এই যে আপনারে টাকাটা দিলাম, এই যে 1000 টাকা, আর এই যে এখানে আছে 200 টাকা, এই হলো গা 1200 টাকা।
জি না বাবা,
আপনি তো দেখেন না চাচি, আপনি টাকা চিনেন?
জি।
এখানে কত টাকা দিলাম?
200 আর 1000 1200।
1200 টাকা। কাকা 1200 টাকা দিলাম, আর খুশি হয়েছেন?
বাবা জি আমি খুব খুশি হয়েছি। জি বাবা, আমি খুশি হয়েছি।
আর দুপুরে খাওয়ার জন্য খাসির বিরিয়ানি দিলাম।
জি
তাহলে অনেকদিন পরে হয়তো আজকের দুপুরে খানাটা খুব ভালো হবে, তাই না?
জি বাবা, আমি অনেক দিন ধরে, অনেক দিন, বহুদিন বহুদিন কাশি আমি দেখি না, কাশি কাশি দেখি না।
খান না খাসির বিরিয়ানি না? ঠিক আছে, আপনি খাবেন, হ্যাঁ? দুপুরে সময় হয়ে গেছে, আপনি খানা খাইয়া নেন, দোয়া করবেন আমার বোনের জন্য, আল্লাহ যেন আমার বোনের মনটাকে একদম শান্ত করে দেয়, হ্যাঁ?
আল্লাহ শান্ত করবো, আল্লাহ শান্ত করে দিব। আপনারা আল্লাহ শান্তি দিব, আল্লাহ আপনার আমার সন্তান সবাই আল্লাহ শান্তি দিব সবাই।
ঠিক আছে কাকা, তাহলে আপনি যা করে খানা খান, হ্যাঁ?
আচ্ছা বাজান।
ঠিক আছে, ঠিক।